এর যুগে ছিল ষাট বছরের না বালক বুড়ো ঘাটের মরা, আর আয় আসতে ষাট বছরের না বালক, আচ্ছা সে তো মরেই যাবে।
বিদ্যাসাগর।
আর ন বছরের মেয়ের বিয়ে হইতো নাকি মা? হয় না? হয় না? আমার ঠাকুমা ছিল জানেন, তখন আমি অনেকটা ছোট, স্কুল থেকে যখন বাড়ি আসতাম দিয়ে বলতাম টিফিনে সে ক্যারি নিয়ে তখন মুড়ি খাওয়া ছিল, দেখেছেন তো অনেক সময়, অনেক আগের কথা বলছি কিন্তু। আমার ঠাকুমাকে বলতাম মুড়িটা দে, বলছে দাঁড়া। ও মা কালীর মতন গোটা কাপড়টা খুলে ছুঁড়ে ফেলে দিত, টিনটা পেয়ে আনতো, বুঝতে পারছে? দিয়ে আবার টুরুক করে মুড়িটা ঢেলে দিয়ে আবার চলে যাইতো। আর ঠাকুমা এটা কি হইলো? বলছে রে চুপ কর, বলিস না চুপ কর, আমি এইভাবেই মুড়ি দিই। আর দেখিস আবার আমার সামনে দিলে দিলে যেন কাকাদের সামনে দিয়ে ফেললো না, বুঝতে পারছে? তাহলে বিপদ হয়ে যাবে, অভ্যাস হয়ে যাবে তো। এইবার ব্যামলের মা বিয়ে দিয়েছে ন বছর বয়স। ধরুন এইখান থেকে দইতে থেকে আপনাদের পাণ্ডুগ্রাম কিংবা খাটুন্দি কিংবা এই শান্তিনগর হেঁটে যেতে হবে। তা জামাই আগেকার দিন তো হেঁটেই যেত লাঠি ধরে ধরে, আর ন বছরের মেয়ে বিয়ে হইতো। তা মা বলেছে শ্যামলি জামাই এলে যেন মাথায় কাপড় দিবি, নাহলে পরমায়ু ক্ষয় হবে। দিয়ে এবার ধরুন জামাই লাঠি ধরে ধরে আসছে, এরকম কালী পুজো ধরুন
বলছি স্ট্যান্ডটা একটু ছোট্ট করুন, তাহলে
নেমে নেমে গিয়েছে। তা সেই ধুলো নিয়ে সেই ওটাকে কি বলে খোলাম নাকি, ওই কোটিং খেলা করছে, দিয়ে ধরুন এই ধুলো খেলা খেলি করছে। আর শ্যামলি বলছে দিদি ওই দেখ তোর বর কটা ক্যামেরা লাগিয়েছে গো ভাই?
দুটো।
কমিটি বলিয়েছে বলে একটা দুটো তিনটে, বাবারে মাল তো একদিনই তুমি টেনে নেবো সব।
তা কি আছে?
সঙ্গে সঙ্গে ও তখন মনে করুন এরম করে ধুলো খেলাখেলি করছে, আর ওই জামাই বাবু আসছে, জামাই দাদা। তা বলছে শ্যামলি ওই দেখ জামাই দাদা আসছে, মাথায় কাপড় দে। ও তখন এক হাত ফেরানি জানেন, একবারে এমনি করে খুলে তাড়াতাড়ি মাথায় ঢাকা নিচ্ছে। আচ্ছা একদিকে ঢাকতে গিয়ে যে একদিকে উদ্যম হয়ে যাচ্ছে সেটা তো বুঝতে পারছেন না। আর আমার কোন মেয়েটা এরকম করবে, তাহলে সেদিন স্বামী মরে গেলে পারে ওই চিতাতে ঢাক ঢোল পিটিয়ে ওই নারীটাকে আমার ঠাকুমাকে দাদুর সঙ্গে বেগুন পোড়া করে ছেড়ে দিত নাকি?
বাবা।
আর আমার যুগে একটা কত পরিবর্তন যুগ দেখুন, কত কলিটা ধন্য দেখুন। একটা নারী যদি ছোট্ট বড় বাচ্চা থাকে, সেই বাচ্চাটাকে নিয়েও ছেলেকে বিয়ে করতে হবে। কি আগেকার দিনে এদের যুগে ছেলে ফিরে হইতো, আর আমার যুগে এখন ছেলে ফিরে। আমাদের গ্রামে একটা হইলো ঠাকুর মশাইদের মেয়ে, মানে ঠাকুর মশাই বামুনদের আর কি, চক্রবর্তী বিয়ে করেছে, তা সে মেয়েটা আট বছরের ছেলে ফিরিয়ে দিয়েছে, বুঝতে পারছেন? হ্যাঁ, তা যাই হোক কত সুন্দর পরিবর্তন দেখেছেন, খুব সুন্দর। তা কি বলবো দাদা, তাহলে সেদিন ওই সতীদাহ প্রথাটাকে বন্ধ করলো রাজা রামমোহন রায়। আর বিধবা বিবাহ চালু করেছেন কে? নামে যার বিদ্যাসাগর। তোমারে জানাই নিজের ছেলের সঙ্গে জানেন মহাশয়, সুন্দরী নামে একটা মেয়ে বিয়ে দিয়েছিল।
বিধবা বিবাহ চালু হয়ে গেল। এই সমাজে পুরুষ যদি দুটো বিয়ে করে, নারী দুটো বিয়ে করবে জামাই কথা বলে। ইসলামেতে যেমন আমার জানেন মহাশয়, তিন তালাক উঠে গেল বাবা, মিথ্যা বলি না। কি চাচা ওঠে নাই তালাক ওঠে নাই? বলে অমকাল্লের কি অমকাল্লের কা শাদি করতে কবুল? বলে হ্যাঁ কবুল। যদি কবুল বলে তবে তো শাদি হবে, মানে বিয়ে হবে নাকি গো? তবে নিকে পড়ানো যাবে, যাবে তো, আর নাহলে যাবে না। হবে? চিন্তা করে দেখুন তো। তাহলে আমার কলিযুগে সবই আছে। ব্যাস, তোমাকে আর বলবো না বেশি কথা, অনেকক্ষণ বলেছি। এবার তোমার প্রশ্ন যা ছিল আমি সেটা বললাম। তাহলে আমার যুগে কত সুন্দর, তুমি একটা কথা বলেছো, কারণ আমার নতুন কি, আমরা নতুন সব কিছু করিয়েছি, নতুন যুগে নতুন কিছু সব পরিবর্তন নাকি করি না? কি বলছেন? যে ধান তুমি একবার দশ দিন ধরে কি কুড়ি দিন বিশ দিন ধরে কাটবে, জিসিবি মেশিন নামিয়ে হাঙর মেশিন দিয়ে মনে করুন একবারে মাঠকে মাঠ একবারে সব দুদিনে সারা নাকি গো? হ্যাঁ, একবারে ডাম পারে করে লোড করে হাজরা মেশিন দিয়ে তৈরি করে কত সুন্দর চলে যেতে বলুন দেখি। জীবনে যেখানে ঘাট ছিল না, আমরা আ ঘাটে ঘাট, আ পথে পথ, তাহলে আমরা সব কিছু করেছি। যেখানে কোনোদিন ঘাট হয় নাই সেইখানে আমরা ঘাট চালু করে দিয়েছি, করি নাই?
হরিবল হরিবল।
চার মাথায় চারটে বাঁধানো ঘাট, ও পাড়ায় ও পাড়ায় এ পাড়ায় ও পাড়ায় মানুষ নামবে বলে চারটে পাড়ারই লোক নামা ওটা করবে বলে চার জায়গায় বাঁধানো ঘাট। এরা বলতো সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার, আর আমার সেই গঙ্গাসাগরের মেলা ছেলে পুলে সব চলে যাচ্ছে নৌকায় করে, যেছে না বলুন তো? হ্যাঁ, সাত সমুদ্র তেরো নদী পার হয়ে চলে আসছে। তাহলে আমার যুগটা ভালো না তোমার যুগটা ভালো? আমার কলিটাই ভালো। তোমার যুগের কেলেঙ্কারি আর বলবো না, বাঁধাকপির পাতা ছাড়ানো হয়ে যাবে নাকি বলছেন? তখন আর কপি তো থাকবে না,
কপি তো থাকবে না,
সব পাতায় দেখো জড়ো হবে,
কপি তো থাকবে না।
তোমার যুগে মা হয়ে বেটার সঙ্গে মনে করুন লাইন মেরেছে, কিছু মনে করি না, সাদের ভাঙনে রে তুই ভালো তোর মামা ভালো নয়,
সাদের ভাগ্নে রে তুই ভালো তোর মামা ভালো নয়, সাদের ভাগ্নে রে তুই ভালো তোর মামা ভালো নয়, সাদের ভাগ্নে রে তুই ভালো তোর মামা ভালো নয়।
ওরে ভাগ্নে গেল গাই দুয়াতে, মামি বাছুর ধরতে যায়,
ভাগ্নে গেল গাই দুয়াতে, মামি বাছুর ধরতে যায়,
আর গায়ের মাঠে দুধ না পেয়ে, ওই দেখ গায়ের মাঠে দুধ না পেয়ে, ওরে গায়ের মাঠে দুধ না পেয়ে কি বলছেন গো মায়েরা? ভাগ্নে তাই রে না রে নয়,
সাদের ভাগ্নে রে তুই ভালো তোর মামা ভালো নয়, সাদের ভাগ্নে রে
তুই ভালো তোর মামা ভালো নয়, সাদের ভাগ্নে রে তুই ভালো তোর মামা ভালো নয়, সাদের রে তুই ভালো তোর মামা ভালো না, সাদের ভাগ্নে রে তুই ভালো তোর মামা ভালো না, সাদের ভাগ্নে রে তুই ভালো তোর মামা ভালো না।
কৃষ্ণ রাধারানীর কে হয়? মামি মামি মামি, মাও যা মামিও তাই। এ তখন বলছে সদর ভাগ্নে নই আমি, কলা তলায় পথ রেখো মামি, নাকি বলছে? লজ্জাও লাগে না রে, ছি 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 ছি। হ্যাঁ, গলায় দড়ি দিতে বড় হচ্ছে তো। আর আমার যুগে এইরকম আছে, যে যার সঙ্গে ভালোবাসা হবে আগে মোবাইলটা নেবে, নাম্বারটা। যেমন দেখবেন এখন কত গান শোনে, অনেক ছেলে দরকারও ফোন করে, আবার রাত বারোটাতে মিস কলও দেয়। যে দেখি মিস কল সেটা আমি ধরি না, আর যেটা দেখছি একবার কল করলো আবার দুবার করলো সেই কলটা ধরি। এখন অবস্থাটা ভালো একটুখানি, এখন মনে কোনো মিস কল দিচ্ছে, এরপরে কেউ কল করে খবর নেবে না, নেবে? চিন্তা করে দেখুন তো, সেই রকম ধারা আমার যুগটা নয়। তাই জন্যই বলছে ধন্য ধন্য সর্বযুগ কলিযুগ সার, যে যুগে চৈতন্য গৌর হলেন চৈতন্য অবতার। তাই তিনি নবদ্বীপের মধ্যেখানে চৈতন্য নাম ধারণ করেন, জীবকে চেতন করার জন্য সবাইকে স্মরণ করিয়ে দিলেন, মালা তিলক ঝোলা সবাইকে দিলেন। আজও পর্যন্ত মায়াপুরে ইস্কনে সেদিন দেখবেন আট বছরের ছেলে থেকে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ গাইছে, গাইছে না? অহরহ নাম চলছে, খোল করতাল ঝাই জুড়ি প্রেম জুড়ি সব চলছে। আমেরিকা, জার্মান, জাপান, ইংল্যান্ড শহরের লোক এসে হরে কৃষ্ণ বেরোয় না, বাংলা ভাষা বলতে পারে না, হরে কৃষ্ণ মাঝে মাঝে বলে দেখবেন, বলে না মা রাধে রাধে না বলছেন, নিতাই গৌর হরি বল মাঝে মাঝে বলছে, গদাধর নিত্যানন্দ না আসে না। তাহলে চিন্তা করে দেখুন, তাই আমার কলিযুগের মধ্যেখানে আর বেশি কথা আমি বলবো না, অনেক বলে দিয়েছি, উনি আসুক। আমি যাওয়ার সময় একটা কথা বলি। আচ্ছা দাদু বলো তো, সত্যযুগ মানে এক, দ্বাপর মানে দুই, আর তেতা মানে হচ্ছে তিন, আর কলি মানে চার। তাহলে সত্যকে ঠিক ছিল, সত্যর পর দ্বাপর হওয়ার কথা, কিন্তু দ্বাপরটাকে পিছিয়ে দিয়ে তেতাটাকে মধ্যেখানে কেন ভরে দিল?
মরি মরি রে সত্যটাকে ভরে দিও, কেন ভরে দিল?
আমার কথা বুঝতে পারলেন? সত্যযুগ মানে এক, দ্বাপর মানে দুই, তেতা মানে তিন, কলি মানে চার, নাকি? তাহলে সত্যর পরে দুই হইতো দ্বাপর, দ্বাপরটাকে সরিয়ে দিয়ে তেতাটাকে কেন মধ্যেখানে ভরে দিল?
মধ্যখানে ভরে দিল,
ইহার কারণ কি বা খুলে বলো,
মধ্যখানে ভরে দিল।
ব্যক্তিগত Ambika Kobi কবি গান, আপনারা জ্ঞানী জনে আজ শুনে যান। আমার যিনি পাল্লাদার দেখতেই অতি চমৎকার, তার নাম সদানন্দ যশ হলো। আমি সম্পর্কে যেটা মশাই বলে থাকি ভালো, বুঝতে পারছেন? হ্যাঁ, মাল একটা কোম্পানিটা আলাদা, কারণ আমার বাড়ি বেশি দূরে নয়, শ্রীখণ্ড ডাকবাংলা পেরিয়ে বুইছি গেলাম, জেলা পূর্ব বর্ধমান, থানা মঙ্গলকোট, আর অম্বিকা সাহা আমার নাম। আমি আপনাদের আশীর্বাদে গেয়ে বেড়াই কবি গান। আর ওনার জেলা হচ্ছে বীরভূম, গ্রামের নাম হচ্ছে মোহনপুর, থানা নানুর, নাকি বলছেন না? তাহলে গাইতে এসেছি আমরা দুজনাই কবি গান, ওনার থানা আলাদা, আমার থানা আলাদা, নাকি তাই তো? তাহলে মাল একখানা, কোম্পানিটা আলাদা হয়ে গেছে দুখানা, নাকি বলছেন তাই তো? এই অম্বিকা দাস সদানন্দ যশের তো দুজনা তো গান হবে না, যশবাবু গান হবে। তাহলে এই দুজনাই কিন্তু গান হবে না, মাননীয় বরণীয় পূজনীয় শ্রদ্ধেয় ওই জেঠামশাইয়ের সঙ্গে আমার গানটা হবে, কিন্তু নাম ভূমিকায় দাঁড়াইলে হবে না, তাই না? এবার কোন বিষয়ে হবে কবি গান,
ধীরে না না ধীরে না ধীরে না না
এবার কোন বিষয়ে হবে কবি গান,
আরে ও তিরানা দারি রানা দাইরে রানা,
আমার জানেন মহাজ্ঞানী,
আরে ও তিরানা দারি রানা দাইরে রানা,
আমি বাসা ঘরে ছিলাম যখন
আরে ও তিরানা দারি রানা দাইরে রানা,
শুনতে পেলাম
আরে ও তিরানা দারি রানা দাইরে রানা।
কমিটি সিদ্ধান্ত চূড়ান্ত করিল, অতীতার বর্তমানের পালা হবে ভালো। মানে একাল আর সেকাল, একদিকে নবীন আর একদিকে প্রবীণ, নাকি বলছেন না? একদিকে ছোকরা আর একদিকে বুড়ো, নাকি বাবা? বুড়োদের যশ কস, ছোকরাদের এখন মনে করুন যশ কস আর বুড়োদের ভর্তি রস।
বেশ বেশ।
দেখে মনে হচ্ছে বুড়ো, কিন্তু একবারে কাতলা মাছের মুড়ো, বুঝতে পারছেন? কাতলা মাছ সবসময় সব জায়গাতে পাওয়া যায় না, চুনো চানা পাওয়া যাবে কিন্তু কাতলা মাছ পাওয়া যাবে না। তবে একটুখানি মাথাটা সার হয়, নাকি বলছেন? একটু কাতলা মাছের মাথাটা মোটা হয়, তাই না? তো যাই হোক, সে কথা আমি বলতে চাইছি না আপনাদের মাঝেই। এবার শুনতে পেলাম আমি কানে কবি গানের মাঝখানে
মরি মরি রে শুনতে পেলাই আমি কানে কবি গানের মাঝখানে,
আছেন যত জানেন জ্ঞানী গুণী,
আছেন যত জ্ঞানী গুণী গুণী,
আমার বিষয়ে যাহা দিয়েছে শুনি,
এই বিষয় যাহা দিয়েছে শুনি,
বিষয়ে যাহা দিয়েছে শুনি,
এই বিষয় যাহা দিয়েছে শুনি,
বলবে আমার কমিটি দাদা,
এই বিষয় যাহা দিয়েছে
বেশ, পালা হয়ে গেছে অর্ডার। হাওয়াটা একটু ছেড়ে দাও, সবটা ঘিরলে হবে না, বর্ডারটা আগে থেকে আটকাইতে হবে নাকি বলছেন? সুন্দর হাওয়াটা একটু স্ট্যান্ডটা লম্বা করে দাও ভাই, যদি একটু স্ট্যান্ডটা লম্বা থাকে তাহলে একটু লম্বা করো। হ্যাঁ, সেই জন্য পালাটা হয়ে গেছে অর্ডার, ভাগ করে দিয়েছেন বর্ডার, দাঁড়িয়ে গেছে কেডার, দুইয়ের মধ্যে একটা হবে মার্ডার, নাকি বলছেন? আর এই মার্ডারের মধ্যেখানে কোনো পুলিশ কোনো প্রশাসন আসবে না, আসবে? তাহলে আমাকে দাদাবাবু এসে বলছে, অম্বিকা দি আপনাকে এ কালের ভূমিকায় দাঁড়াইতে হবে, নাকি বলছেন? আর আমার যিনি পাল্লাদার সে কিন্তু উনি সে কালের ভূমিকায় দাঁড়াবেন, মানে একদিকে সত্য তেতা দ্বাপর, আর আমি করলি, মানে আমি এখন করলি, আমি করলি, আমি এখনো ফুটি নাই বাবা,
আমি এখনো ফুটি নাই বাবা,
আমি ফুটবো ফুটবো মনে করি।
আমি এখনো ফুটি নাই বাবা।
এই কলিযুগের পরমায়ু গত চার লক্ষ বত্রিশ হাজার বছর, না কি বলছেন? তার মধ্যে পাঁচশো বছর গত হয়ে গেছে, প্রায় সাড়ে পাঁচশো বছর হতে চললো, একবার আমাদের গত হয়ে গেছে। তাহলে আমাদের কলিতেই, এই কলিতে হচ্ছে না মানার যুগ, না মানার যুগ, না মানার যুগ, না মানার যুগ। মাঝে মাঝে ছেলেরা বলে না, পাতা পরে কলি হাসে এমন দিন সবার আসে, নাকি বলছেন না? তাহলে একটা পুরনো আর একটা নতুন, তাহলে আমি হলাম আজকে নতুন আর উনি হলেন পুরানো। তাহলে আমাদের কি না মানার যুগ। মাঝে মাঝে আপনারা দেখবেন এই দ্বৈত বরিকতলা মেলা যখন মেলা মেলা কীর্তন হয়, বাউল গান হয়, তখন দেখবেন দধিয়াতে হয় না, মানে দ্বৈত বরিকতলাতে যে দধিয়ার মেলা হয় গোপাল দাসের, সঙ্গে সঙ্গে তখন কি বলে, এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাকা হরিনাম।
ওই নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম।
নদিয়া নগরে শচী মাতার ঘরে,
নদিয়া নগরে শচী মাতার ঘরে,
নদিয়া নগরে শচী মাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ।
এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম।
কত পাপি তাপি উদ্ধারিল এই হরিনামে, মুখে বলো হরিনাম শ্রবণ করো কানে।
কত পাপি তাপি উদ্ধারিল এ হরি নামে, মুখে বল হরি নামে শ্রবণ করো কানে।
হরিনামে মাতয়ারা, হরিনামে মাতয়ারা সারা বোঝোধাম।
এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে
মধুমাখা হরিনাম। এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম।
তাই হরিনামে কলিযুগে মহামন্ত্র নাম হলো, কলিযুগের জীবকে আমার উদ্ধারিতে গৌর হরি এলো। এটা কলিযুগে আমাদের হরিনামে জানি, আপনারা জ্ঞানী জনে জানেন মহাজ্ঞানী। তাই তো কবিরাজ গোস্বামী যেজন হয় সেই তো আমাদের বাবা কলম দিয়ে যায়। ধন্য ধন্য সর্বযুগ কলিযুগ সার, যে যুগে গৌর হলেন আমার চৈতন্য অবতার। জীবকে চেতন করার জন্য ওরে জানি, কলিযুগে গৌর হলে অবস্তীর্ণ শুনি। তাই তো কলি আমার দেখা শোনা কোথায় এবার হলো। একদিন সত্য তেতা দ্বাপর দেখো অমনি ওরে ভালো। সত্য তেতা দ্বাপর, দ্বাপর যুগ শেষ হয়ে যাওয়ার একটুখানি আগে উদ্ধপদে হেরবন্ডে বসে বসে ওই ক্ষীরোদ সাগরের কূলে আমার দাদু কাঁদছে বাবা।
আমার দাদু কাঁদছে বাবা,
আমি জানাই কথা তার বারতা।
আমার দাদু কাঁদছে বাবা।
রাজা পরীক্ষিত আর জন্মেঞ্জয় যেদিন গেল সেদিন কলি সর্বপ্রথম সন্ধ্যা, অর্থাৎ প্রথম এই দ্বাপর যুগের একটুখানি শেষ হয়ে যাওয়ার আগেই এই কলি কিন্তু চালু হয়ে গেল। তাহলে উদ্ধপদে হেডমন্ডে ক্ষীরোদ সাগরের কূলে বসে বসে আমি দাদু বললাম কেন? আমার মায়ের বাবাই হোক আর বাবার বাবাই হোক নাকি মা? কলির বাবাকে দ্বাপর, দ্বাপরের বাবাকে তেতা, তেতার বাবাকে সত্যযুগ নাকি? তাহলে বাবার বাবা দাদু, দাদুর বাবা বড় বাবা, বড় বাবার বাবা ঠাকুর দাদা নাকি বলছেন? আর ঠাকুর দাদার বাবা হলে তখন ভূত আর প্রেতে গান নাকি? তখন এর সঙ্গে আমার দেখা শোনা নাই। আগেকার দিনে বিয়ে হয়েছে কুচ ধরিয়ে, আর এখনকার দিনে বিয়ে কি হয়েছে ধরে ফোন ধরে নাকি বলছেন? হ্যালো তুমি কোথায়? বলে আমি বাঁশতলায়। বলে তুমি কোথায়? বলে আমি তালতলায়। বলছে চলে এসো এই মাসুন্দির একবারে কালীতলায় নাকি বলছেন? বিয়ে হয়ে গেছে তলায় তলায়। ছেলে মেয়ের বাবাকে কিন্তু কেউ টের পাবে না, পাবে? তাহলে তখনকার বিয়ে কুচ ধরে আর এখনকার বিয়ে ফোন ধরে। একটা হাতে মোবাইল দেবেন, ছেলে মেয়ের বাবা অভাব হবে না,
ছেলে মেয়ের বাবা অভাব হবে না,
তারা নিজে নিজে করবে দেখাশোনা।
ছেলে মেয়ের অভাব হবে না।
তাই ক্ষীরোদ সাগরের কূলে বসে বসে দাদু কাঁদছে। আমি বললাম দাদু তুমি কাঁদছো কেন? আমাকে বলছে ভাই রে আমার যাওয়ার সময় হইল, আমায় চলে যেতে হবে।
আমি বললাম কেঁদে কি তোমার দেখো লাভ আছে তবে? বলে চার বেদ চোদ্দ শাস্ত্র আঠারো পুরাণ আমাদের আছে, বলে কে করবে আজকে সমাধান? একটুখানি আমার দেখো বলতে হবে জানি। আমি বললাম ও গো দাদু শুনে চলো তুমি। আমি নাম ভূমিকায় আজকে ছেলেই হোক আর মেয়ে হোক, নাকি বলছেন না, আমি মেয়ের মেয়ে হোক আর ছেলের মেয়ে হোক, আমার আমি হলাম নাতনি আর আমার দাদু, দাদু আর নাতনি ঠিক মনে হচ্ছে করছি আমার চাটনি, নাকি বলছেন বাবা, তাই তো? আমি যখন ছোট ছিলাম আমার মুখে চুমু, বুকে চুমু, কপালে চুমু, ঠোঁটে চুমু, এখানে চুমু, শালা চুমু দিতে দিতে সেন্টারে চুমু, নাকি বলছেন? নন্তা নন্তা খানিক ডাবের জলের মতো মাল দিয়ে দিয়েছি, দাদু আমারও দেখছে টাকার চেয়ে টাকা সুদ মিষ্টি বেশি, এ মাল ফেলা যাবে না নাকি সুরধ্বনি গঙ্গার মতন। সেই জন্য আমার দেখাশোনা করিয়ে দাদু আমাকে বলছে তাহলে আমার কে দেখাশোনা করবে? আমি বললাম আঠারো বছর যেদিন পেরিয়ে যাবে, ঘরে যেদিন নাচ জামাই আসবে সেদিন পড়াশোনা করবো বলো,
পড়াশোনা করবো ভালো,
আমি পড়াশোনা বাবা করবো ভালো,
পড়াশোনা বাবা করবো ভালো,
আমি জেনে নেব শাস্ত্র বলো,
পড়াশোনা করবো ভালো।
হঠাৎ একদিন আমি মনে হলো দেখি তো দাদু তো অনেকদিন চলে গেছে, তো রামায়ণ ধরুন একবার মাথায় তোলা আছে, একটুখানি ভালো করে পোস্ট টোস্ট করে ধুয়ে পুয়ে ভালো করে একবারে সুন্দরভাবে সাদা গামছা দিয়ে একটুখানি পুছে ঝাড়পোছ করে একবারে আমার দাদুর ওই রামায়ণখানা নিয়ে এসেছি। দেখছি সর্বনাশ, রামায়ণের মধ্যে এখানে একটা আশ্চর্য ঘটনা দেখলাম। জামাই গেল শ্বশুর বাড়ি, বসলো শাশুড়ির কোলে,
আহা মরি মরি রে জামাই গেল শ্বশুর বাড়ি, বলো শাশুড়ি কোলে।
আর বড় সম্বন্ধী এসে বলে বাবা কখন এলে?
গো বাবা কখন এলে?
ওরে সম্বন্ধ বড় গোল মেলে,
সম্বন্ধ বড় গোল মেলে,
সম্পর্ক বড় গোল মেলে,
সম্পর্ক বড় গোল মেলে,
আমি জানলাম কথা নাই তো বলে।
সম্পর্ক বড় গোল মেলে।
কথাটা কি, জামাই গেল শ্বশুর বাড়ি, বসলো শাশুড়ির কোলে, আর বড় সম্বন্ধী এসে বলে বাবা কখন এলে? সম্পর্কটা একটু গোল মেলে নয়, আমি বুঝতে পারলাম না, একটু ভালো করে বুঝিয়ে বলো,
ভালো করে বুঝিয়ে বলো,
ভালো করে দাদু বুঝিয়ে বলো,
ভালো করে দাদু বুঝিয়ে বলো,
আমার জানতে বড় বাসনা হলো।
ভালো করে দাদু বুঝিয়ে বলো।
এই গেল মোর প্রথম কথা,
দিরে না না দিরে না দিরে না না,
বলি এই গেল মোর প্রথম কথা,
ও দিরা না দারি না না দারি রে দিরা না,
আমি তোমারে জানাই কথা, তোমারে
জানাই কথা জানাই, কথা তোমারে জানাই।
নাম যার অগস্ত্য মুনি দেখিবারে পাই, বলে এক গন্ডু সে গঙ্গা নাকি গিলে বাবা খায়। এক গন্ডু সে গঙ্গা নাকি গিলে খেয়েছিল। তার গঙ্গার এতটা বড় এরিয়া, এতটা বড় আয়তন নাকি, যে গঙ্গা শিবের মাথায় দ্বাদশ বছর ছিলেন, তাই না? জাহ্নবী মুনির ওখানে ছিলেন না, তাহলে সেই কপিল মুনির আশ্রমে ছিলেন। চিন্তা করে দেখুন, যেখানে আমাদের গঙ্গা সাগরে মেলা হয়, হয় না? তাহলে তুমি চিন্তা করে দেখো, সেই অগস্ত্য মুনি নাকি বলছে এক গন্ডু সে গঙ্গাকে নাকি একদিন বাবা গিলে খেলো।
একদিন বাবা গিলে খেলো,
ওরে কেমন করে একটু বলো ভালো।
একদিন বাবা গিলে খেলো।
এই গেল দুই কথা। আর একটা কথা আমি তোমারে জানাই দাদু গো, আমার মনে বড় দেখো সন্দেহ জেগে যায়, সন্দেহ জেগে যায়। কি সন্দেহ? একটা দিদিমা তার পাঁচটা স্বামী হইল, পাঁচখানা স্বামী নাকি বলছেন? ওই পাঁচের মধ্যে যদি একজন মারা যায় রে ভালো, আমাদের মতো তো নয়, আর কাঁদিস না, পঞ্চায়েতে চলে যা, তিন নম্বর ফর্ম নিয়ে আয়, ফর্ম ফিল আপ করিয়ে দে, এক মাস পরে যেতে না যেতে বিধবা ভাতা চালু হয়ে যাবে নাকি মা? সত্যি বলছি, সব জায়গাতে এখন আবার লক্ষ্মী ভাণ্ডার উঠেছে নাকি গো, মানে লক্ষ্মী ভাণ্ডার উঠছে না, কিছুদিন পর আবার নারায়ণ ভাণ্ডার চালু হবে, দেখুন চিন্তা নাই। হ্যাঁ, তাহলে আমাদের তো তবু একটা ব্যবস্থা আছে, স্বামী মরে গেলে তবু হাজার টাকা মাসে মাসে পাবে, যা কোনো রকমে চলবে। কিন্তু দাদু লোকে শেয়ারে গাড়ি কেনে, বাড়ি কেনে, ব্যবসা করে, প্রমোটার সব কিছু করে, কিন্তু শেয়ারে যে বউর ব্যবসা আমার জানা ছিল না, নাকি বলছেন? ওই পাঁচের মধ্যে যদি একটা মারা যায় তার কোন দিকটা বলো বিধবা হবে, তার কোন দিকটা বলো বিধবা হবে? তুমি বলো তো আমায়, কথা বলো
তো আমায়, কথা বলো তো আমায়, কথা বলো তো আমায়।
ছাতা ফেলবে না সিঁদুর মুছবে ওরে জানি, বলো দেখি বলো কথা তুমি গুণমণি। এইটা কথাই আমি তোমার কাছে গাই, তোমার শিক্ষানীতি কেমন দাদু বলো তো আমায়। ব্যাস, আর বেশি কথা বলবো না, টাকার বেলায় সমান সমান, কম বেশি নাই নাকি বলছেন? তাহলে আমার বেশি দু ঘন্টা বললে তো লাভ নাই, ওনারা চলে এসেছেন, ওদেরকে সুযোগ দিতে হবে, একমুখী তো গান নয়, আপনারা জানেন। তাই আমার প্রথম আসরে, প্রথম বাসরে আমার জিজ্ঞাসা নয়, আমার প্রশ্ন নয়, আমি দাদুর কাছে একটুখানি জানতে চাই, সেই জন্য বলছি আপনাদের মধ্যেখানে শ্যামা মা তো রধম ছেলে,
যেন মা কোলে তুলে, শ্যামা মা অধম ছেলে, ও মানুষ যেন মা কোলে তুলে, শ্যামা মা তোর অধম ছেলে।
আমার এ হচ্ছে কে বলুন তো কিনি সম্পর্কে দাদু নাকি বলছেন না? সংসারে যখন দাদু সাজে তখন মানুষ হয়ে যায় চোদ্দু, কিছু মনে করেন না, সত্যি বলছি। যখন সংসারে দাদু হয় তখন মানুষ চোদ্দু সাজে, কার কাছে? নাতি নাতনির কাছে, নাকি বলছেন না? তখন বলে কানে ধরে টানে, বলে আবার ঘোড়া সাজো, ঘোড়া সাজতে হয়, এবার হাঁটুটা গেড়ে একটুখানি বসতে হয়, এবার ঘোড়ার মধ্যেখানে চেপে পড়ে বলে চিহি করে ডাক দাও, একটুখানি চিহি করে ডাক দেয়, নাকি বলছেন? আর ঘোড়া নেওয়ার মতো টকবক টক করে ছুটে ছুটে বেড়াইতে হয়, এবার বারান্দাতে সানি হোক আর মাটিতেই হোক, নাকি বলছেন, তাই না? তাই আমি দাদুকে কত ভালোবাসি জানেন, আহা হা, এ আমার আপনজন কত মধুর সম্পর্ক। তাই আমি কি বলবো জানেন, আমি কি করে বোঝাই তোমাকে, ওগো আমার মনের বেদনা, কত ভালো বাসি গো তোমার, সে কথা তুমি বুঝলে না, না গো সে কথা তুমি বুঝলে না। আমি কি করে
বোঝাই তোমাকে আমার মনের বেদনা গো, কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি তো বুঝলে না। কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি তো বুঝলে না।
তুমি শুধু চিরদিন ভুল বুঝে গেলে গো, আমি মরি আখি জল ফেলিয়া, আমার হাই হুতাশে কাটে মোর দিন, ওগো রজনী তয় কাটে না।
কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি তো বুঝলে না। আমি কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি তো বুঝলে না।
কেন বলুন দেখিনি, দাদুকে আমি অনেক ভালোবাসি, নাকি বলছেন? কিন্তু মাঝে মাঝে আমাদের ঝগড়াও হয়, আবার ভালোবাসাও হয়। তাহলে পাঁচটা ভাব আছে দেখবেন, সখ্য, দাস্য, শান্ত, বাৎসল্য, মধুর, নাকি মা? পাঁচটা ভাবের মধ্যেখানে আমাদের কলিতে একটা ভাব আছে। কেউ যদি একটা নারীর সঙ্গে একটা পুরুষের পাঁচটা ভাব দেখবেন কেমন, না কখনো মা, কখনো বোন, কখনো নাতনি, কখনো কন্যা, কখনো অর্ধাঙ্গিনী, নাকি বলছেন, তাই না? তেমনি পাঁচটা ভাবের ভাব আছে আমাদের মধ্যেখানে। আমার এই গানের কথা বলি কানে কানে গো, চাঁদের কলঙ্ক আছে জানো কি তা মনে গো।
আমার এই গানের কথা বলি কানে কানে গো, চাঁদের কলঙ্ক আছে জানো কি তা মনে গো।
শুধু আমার ভালোবাসায়, শুধু আমার ভালোবাসায় এতটুকু মলিনতা নাই।
কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি তো বুঝলে না। আমি কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি তো বুঝলে না।
আরে কতকাল বলো এ বেদনা সহিব, সাথী হারা পাখির মতো নীরবে যে রইব।
সাথী হারা পাখির মতো নীরবে রইব।
আরে কতকাল বলো এ বেদনা সহিব, সাথী হারা পাখির মতো নীরবে যে রইব। কাল গুনে আঁখি জল ফেলিয়া।
কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি তো বুঝলে না। আমি কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি তো বুঝলে না। আমি কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি তো বুঝলে না।